প্রকৃতিকন্যা হিসেবে সারা দেশে এক নামে পরিচিত সিলেটের জাফলং। জাফলংয়ের শীত ও বর্ষা মৌসুমের সৌন্দর্যের রূপ ভিন্ন। দেশি বিদেশি পর্যটকদের পাশাপাশি প্রকৃতিপ্রেমীরাও ভিড় করতে থাকেন জাফলংয়ে। জাফলং এখন দেশের সেরা পর্যটন স্পট। সড়কপথে সিলেট সদর থেকে এই স্থানের দূরত্ব মাত্র ছাপ্পান্ন কিলোমিটার। সিলেট থেকে সরাসরি জাফলং যেতে সময় লাগবে দেড় থেকে দুই ঘন্টা। বাস, সিএনজি, লেগুনা কিংবা মাইক্রোবাসে জাফলং যেতে পারবেন। জাফলংগামী বাস ছাড়ে সিলেট শহরের সুবহানীঘাট থেকে। গেটলক বিরতিহীন বাস ভাড়া জনপ্রতি দেড়শো টাকা। জাফলংয়ের অপর পাশে ভারতের ডাউকি অঞ্চল। ডাউকি অঞ্চলের পাহাড় থেকে ডাউকি নদী এই জাফলং দিয়ে বাংলাদেশে প্রবেশ করেছে। আমরা চললাম জিরো পয়েন্টের দিকে। যেতে যেতে আপনি চাইলে দেশি বিদেশি অনেক কিছুই কিনতে পারবেন রাস্তার পাশের দোকানগুলো থেকে। আপনি যদি মায়াবী ঝর্ণা খাসিয়াপুঞ্জি যেতে চান তাহলে নৌকা ভাড়া করে নিতে পারবেন ঘাট থেকে। রিজার্ভ নৌকা ভাড়া নেবে আটশো থেকে এক হাজার টাকা সারাদিনের জন্য। জাফলং বাংলাদেশের অন্যতম একটি পর্যটন স্পট হিসেবে পরিচিত। পর্যটনের সাথে জাফলং পাথরের জন্য বিখ্যাত। শ্রমজীবী মানুষেরা পাথরের কাজ করে জীবিকা নির্বাহ করে আসছে সে বহু বছর যাবৎ। জাফলং পেয়ার নদীর তীরে অবস্থিত। নদী পার হয়ে যেখানে নৌকা নামিয়ে দিবে তার বাঁ পাশে খাসিয়াপুঞ্জি আর সোজা গেলেই মায়াবী ঝর্ণা। সংগ্রামপুঞ্জি ঝর্ণার স্থানীয় নাম মায়াবী ঝর্ণা। জাফলং জিরো পয়েন্ট থেকে ভারতের সীমান্তে অবস্থিত মায়াবী ঝর্ণাতে যেতে মাত্র পনেরো থেকে বিশ মিনিট সময় লাগে। বর্ষা মৌসুমে নৌকা দিয়ে ঝর্ণার বেশ কাছে যাওয়া যায়। ভ্রমণ পাগল মানুষদের জন্য অ্যাডভেঞ্চারের জায়গা হলো মায়াবী ঝর্ণা। এই ঝর্ণায় রয়েছে মোট তিনটি ধাপ। ঝর্ণার তৃতীয় ধাপে রয়েছে একটি সুড়ঙ্গ, আর সুড়ঙ্গ পথের শেষ এখনও অজানা। পিচ্ছিল পাথরের পথ পেরিয়ে ঝর্ণার সবগুলো ধাপ দেখতে চাইলে অবশ্যই সাহস এবং বাড়তি সতর্কতা জরুরি। সাধারণত বর্ষাকালে বাংলাদেশের সকল ঝর্ণাতেই বেশি পানির দেখা মিলে, তাই বর্ষাকালেই সংগ্রামপুঞ্জি ঝর্ণা দেখার উপযুক্ত সময়। ফেরার পথে নৌকা আপনাকে নামিয়ে দিবে আবার জিরো পয়েন্টে। সেখানে গেলে দেখতে পারবেন ডাউকির ঝুলন্ত ব্রিজ, যেটা জাফলংয়ের জনপ্রিয় আকর্ষণীয় দৃশ্যগুলোর একটি। জাফলং জিরো পয়েন্টে রয়েছে তামাবিল স্থলবন্দর। এই বন্দর দিয়ে প্রতিদিন ভারতের সাথে পণ্য আমদানি রপ্তানি করা হয়।
বাংলাদেশের সিলেটের সীমান্তবর্তী এলাকায় জাফলং অবস্থিত। বর্ষায় জাফলংয়ের রূপ লাবণ্য যেন ভিন্ন মাত্রায় ফুটে ওঠে।